Welcome everyone, তোমরা যারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে এডমিশন হয়েছে তাদের জন্য আজকে আবারও একটি নতুন নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে NSOU এর তরফ থেকে। তো এইখানেই তোমরা সেই নোটিফিকেশান দেখতে পাচ্ছ। তো সুখবর রয়েছে, যারা যারা বেঙ্গলি, ইংলিশ এবং জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশনে এডমিশন হয়েছে তাদের যে ক্লাস রুটিন বা পিসিপি রুটিন, সেই রুটিন কিন্তু বের হয়ে গেছে এবং পিসিপির জন্য যে ডেট, সেই ডেটও কিন্তু অলরেডি বের হয়ে গেছে। তো এইখানে যদি তোমরা দেখো, notification for post graduate P C P under School of Humanities S O H. তো এইখানে শর্ট ফর্মে দেওয়া আছে এস ও এইচ। তো এইখানে তোমরা হিউম্যানিটিস যদি আমি এইখানে বলি, তো তোমরা বলছো বলবে যে বেঙ্গলি ইংলিশ এইখানে কেমন করে বললেন? তো হিউম্যানিটিসের মধ্যেই কিন্তু বেঙ্গলি ইংলিশ পড়ে। তোমরা যখন অ্যাপ্লিকেশন করেছিলে তখন প্রত্যেকেই কিন্তু সবার প্রথমে যে স্কুল অফ স্টাডিজ সেটি কিন্তু তোমরা হিউম্যানিটিস চুজ করেছিলে এবং তারপরেই কিন্তু তোমাদের সাবজেক্ট তোমরা চুজ করেছিলে। তোমরা যদি ভালো করে মনে আছে বা লক্ষ্য করেছো তাহলেই তোমরা দেখতে পারবে যে তোমাদের সবার প্রথমে হিউম্যানিটিস কিন্তু চুজ করেছিলে। এবং যদি মনে না থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের যে অ্যাপ্লিকেশন করার ভিডিও রয়েছে সেটি তোমরা আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো, সেইখানে কিন্তু সম্পূর্ণ ক্লিয়ারভাবে বলে দেওয়া রয়েছে। তো এখানে বলা হচ্ছে this is to notified that the post graduate face to face P C P, অর্থাৎ আমি পিসিপির ফুল ফর্মটা আবারও বলবো, personal contact program. Personal contact প্রোগ্রামকেই আমরা পিসিপি বলছি। ফর জানুয়ারি দুই হাজার তেইশ batch of the following department under School of Humanities will commence on and from তেইশ এপ্রিল দুই হাজার তেইশ। তেইশ এপ্রিল দুই হাজার তেইশ তারিখ থেকে কিন্তু তোমাদের যে পিসিপি রয়েছে, পিসিপি বা ফেস টু ফেস পিসিপি রয়েছে, পার্সোনাল কন্ট্যাক্ট প্রোগ্রাম, এই পার্সোনাল কন্ট্যাক্ট প্রোগ্রাম কিন্তু তেইশ তারিখ শুরু হয়ে যাবে। এবং তারপর বলে দেওয়া হচ্ছে learners who are enroll prior to January দুই হাজার তেইশ may also attend the same P C P as per their convenience. তো অবশ্যই তোমরা তোমাদের সুবিধা মতো কিন্তু এই পিসিপিতে অ্যাপ্লিকেশন বা এই পিসিপির মধ্যে জয়েন করতে পারো। যারা দুই হাজার তেইশের জানুয়ারি মাসের আগে এডমিশন হয়েছে তারাও কিন্তু অবশ্যই এর এর জন্য এর মধ্যে জয়েন করতে পারো। তারপর বলা হচ্ছে the School of Humanities has decided that the following N S O U R C অথবা study center will act as P C P center across the state this year. তো এই বছর কিন্তু NSOU একটি সিদ্ধান্ত নিয়েছে এবং এই সিদ্ধান্তটি কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ যে যতগুলো স্টাডি সেন্টার রয়েছে সেই স্টাডি সেন্টারগুলোকে এইবার এই বছর কিন্তু পিসিপি সেন্টার হিসেবে তারা ইউজ করবে। তো এইখানে পিসিপি সেন্টার, পিসিপি মানেই যদি তোমরা বোঝো যে পার্সোনাল কন্ট্যাক্ট প্রোগ্রাম, তো পার্সোনাল কন্ট্যাক্ট প্রোগ্রামের জন্য যে ক্ষেত্র, সেই ক্ষেত্র হিসেবে কিন্তু এই যে স্টাডি সেন্টারগুলো, এই স্টাডি সেন্টারগুলোকে তারা ব্যবহার করবে। এবং এই স্টাডি সেন্টার বা এই যে কলেজগুলো রয়েছে এই কলেজগুলোর মধ্যেই যাবতীয় জায়গার যে সমস্ত স্টুডেন্ট রয়েছে তাদেরকে কিন্তু অবশ্যই এইখানে আসতে হবে এবং এসে এইখানে তাদের পিসিপি কমপ্লিট করতে হবে বা পার্সোনাল কন্ট্যাক্ট প্রোগ্রামের মধ্যে অংশগ্রহণ করতে হবে। তো এইখানে যদি তোমরা তার নিচে দেখো তাহলে ডেটস কিন্তু এইখানে বলে দেওয়া রয়েছে। ডেট কিন্তু এখানে তোমরা যদি দেখো তাহলে paper one, paper two, paper three এবং পেপার ফোরের জন্য কিন্তু প্রত্যেকটির জন্য পাঁচটা করে এইখানে ডেট দেওয়া রয়েছে এবং এই ডেটের মধ্যেই কিন্তু তোমাদের পিসিপি কমপ্লিট হবে বা তোমাদের কলেজ ভিজিট করতে হবে। এবং তার নিচেই কিন্তু আমরা যদি দেখি তাহলে এইখানে কিন্তু একটি ইম্পর্টেন্ট তথ্য দেওয়া রয়েছে। এই ইম্পর্টেন্ট তথ্য তথ্যটি অবশ্যই সবার জন্য খুবই জরুরি। তো এইখানে কিন্তু পিসিপি সেন্টার দেওয়া রয়েছে। তো কোচবিহারের যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কিন্তু সুখবর রয়েছে যে তোমাদের কোচবিহার সেন্টার বা আমাদের কোচবিহার সেন্টার কিন্তু পিসিপি সেন্টারের মধ্যে পিজি বেঙ্গলি, পিজি ইংলিশের মধ্যে পড়ছে এবং যারা যারা পিজিইএলটির মধ্যে এডমিশন হয়েছে বা পিজিজিএমসির মধ্যে এডমিশন হয়েছে তাদের জন্য কিন্তু এইখানে যে স্টাডি সেন্টারগুলো রয়েছে এই স্টাডি সেন্টারগুলো শুধুমাত্র কিন্তু তোমাদের পিসিপি সেন্টার হিসেবে চুজ করা হয়েছে। তো এইখানে পিজি পিজি ইংলিশের জন্য তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিন্তু মোট ছয়টি কলেজকে চুজ করা হয়েছে এবং তোমরা যদি বেঙ্গলির ক্ষেত্রে দেখো তাহলে কিন্তু আটটি কলেজ, মোট আটটি কলেজকে এইখানে চুজ করা হয়েছে এবং প্রত্যেকটি কলেজের নাম কিন্তু এইখানে দেওয়া রয়েছে। এবং তোমাদের যে পিসিপির জন্য যে টাইমিং সেই টাইমিংও কিন্তু এইখানে একদম পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে। তোমরা পিসিপির জন্য যে টাইমিং যদি সেই টাইমিং দেখতে চাও তো একটু নিচে আসবে, আসার পর এইখানে কিন্তু তোমরা পিসিপির জন্য যে টাইমিং সেই টাইমিং একদম ক্লিয়ারলি দেখতে পারবে। ফার্স্ট হাফ এইখানে কিন্তু দশটা থেকে একটা পর্যন্ত এবং সেকেন্ড হাফ কিন্তু একটা তিরিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত রয়েছে। এবং তোমরা যদি বলো এই নিচের অংশটি কি, তো এই নিচের অংশটি কিন্তু আমরা সবার প্রথমেই যে কথাটি বললাম এইখানে কিন্তু তোমরা আরেকটি কোর্স দেখতে পাচ্ছ। এই কোর্সটির নাম কিন্তু পিজিইএলটি। তো পিজিইএলটি যারা যারা এডমিশন হয়েছে ফর এইখানে কিন্তু তোমরা দেখতে পারবে তাদের জন্যই শুধুমাত্র এই যে নোটি নোটিফিকেশানের নিচের অংশটি, এই নোটিফিকেশানের নিচের অংশটি কিন্তু শুধুমাত্র তাদের জন্যই পাবলিশ করা হয়েছে। তো আশা করি আমাদের এইখানে এই সাবজেক্টের কোনো স্টুডেন্ট নেই। যদি তোমরা কেউ থাকো বা তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট করে জানাও, আমরা প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দেবো। এবং তার নিচে কিন্তু আরও একটি পেজ রয়েছে যেখানে বলা হচ্ছে there will be one academic coordinator for each P C P center. অবশ্যই তোমাদের যে পিসিপি সেন্টার রয়েছে সেই পিসিপি সেন্টারগুলির মধ্যে প্রত্যেকটি পিসিপি সেন্টারের জন্য একজন করে কোঅর্ডিনেটর নিযুক্ত থাকবে এবং একজনের বেশি কিন্তু থাকবে না। এবং এইখানে কিন্তু তাদের জন্য একটি নোট দেওয়া রয়েছে কোঅর্ডিনেটার্সের জন্য। তো এখানে বলা হচ্ছে যারা যারা বা যেসব স্টুডেন্ট রয়েছে বা লার্নার রয়েছে সেন্টারে তাদেরকে আগামী কিন্তু জানানোর জন্য এবং এনশিওর করার জন্য। এবং এইখানে কিন্তু বলা হচ্ছে তোমাদের যে ওয়েবসাইট রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইট রেগুলার ফলো করতে। সেইখানে কিন্তু পিসিপি সম্পর্কে যাবতীয় আপডেট, যেমন শিডিউল, সেই শিডিউল শিডিউলের আপডেট কিন্তু এই যে লিঙ্ক রয়েছে বা এই যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটের মধ্যে যথাসময়ের মধ্যে দিয়ে দেওয়া হবে। তো এতটুকুই কিন্তু মূল বিষয় রয়েছে এই নোটিফিকেশানের মধ্যে। তো তোমরা যারা যারা বেঙ্গলি, ইংলিশ বা তোমরা মাস কমিউনিকেশান নিয়েছিলে বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং নিয়েছিলে তাদের জন্যই কিন্তু এই নোটিফিকেশানটি বিশেষ করে প্রকাশ করা হয়েছে। এবং আজকে কিন্তু আমরা আবার হিস্ট্রির জন্য যে ক্লাস রুটিন, সেই ক্লাস রুটিনের আপডেটও আমরা দিয়ে দিয়েছি আমাদের চ্যানেলে এবং অবশ্যই সেই আপডেটও কিন্তু বের হয়েছে। তোমরা চাইলে আমাদের চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারো, অথবা আমাদের ডেসক্রিপশন বক্স অথবা আমাদের শেষের যে ভিডিও থাকবে সেই ভিডিও থেকে কিন্তু তোমরা হিস্ট্রির জন্য তোমাদের যে আপডেট সেই আপডেট দেখে নিতে পারো। তো যারা যারা বেঙ্গলি এবং ইংলিশ রয়েছে তাদের জন্যই কিন্তু এই নোটিফিকেশানটি, বেঙ্গলি, ইংলিশ এবং যারা যারা জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশনের জন্য অ্যাপ্লিকেশন করেছে বা অ্যাডমিশন হয়েছে তাদের জন্য কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান। অবশ্যই তোমরা প্রত্যেকেই এই নোটিফিকেশানটি ভালো করে দেখবে, কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের জানাবে এবং কেউ কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবে না। প্রত্যেকেই কিন্তু নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে যাতে তারা কখনোই এই রকম আপডেটগুলির থেকে মিস না হয় বা বাদ না পড়ে। তাই অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে। তো এই রকম আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকেও সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দেখা হবে আরও এইরকম একটি নতুন আপডেট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।